সবাই শাড়ি পরে ফটোশুট করছে।
ওরা প্রি ওয়েডিং করছে,
ও,
আমি বলতে পারছি না। Rajbari তে এত ইনফ্লুয়েন্সার আসে আগে জানা ছিল না।
এটা তো ভালো করে বলা যায় যে ফটো তুলো না।
Hello viewers, welcome to another blog. তো বাড়ি এসে আমার বোনের সঙ্গে ঘুরতে বেরিয়ে গেছি Coochbehar Rajbari তে। মানে যাবো আমরা এখন Coochbehar Rajbari. তো ও কখনো আগে দেখেনি Coochbehar Rajbari, আর আমি অনেকবার গেলেও ওকে নিয়ে কখনো যাইনি। তো এখন এখান থেকে আমাদের বাস ধরতে হবে, তো বাসের টিকিট কালেক্ট করতে হবে ফার্স্ট, দেন Coochbehar Rajbari. টাটা, দেখা হচ্ছে Rajbari তে। আর এখান থেকে আমাদের বাস ধরতে হবে। তো আমাদের বাস হচ্ছে আজকের এটা। গিয়েই দেখে একটা বাস দাঁড়িয়েছিল, তো এটাতে করেই যাব। আর এই তো উঠে পড়েছি বাসের টিকিট কালেক্ট করে। আর এখান থেকে টিকিট পড়েছিল 38 করে, তো খুবই কম, আমার বাড়ি থেকে খুবই কম টিকিট পড়ে এখানে। তো বাসে উঠেও গেছি, কিন্তু প্রচণ্ড গরম, ঘামছিলাম। আর এখান থেকে কিন্তু Coochbehar এর বাস জার্নিটা তোমাকে একদম নিরাশ করবে না। মানে চারদিকে তুমি চা বাগান দেখতে দেখতে সুন্দর একটা ভিউ এনজয় করতে করতে Coochbehar Rajbari যাবে। তো Coochbehar Rajbari পৌঁছেও গেছি বাস জার্নি করতে করতে। আর এসে দেখি একটা পড়েছে বিশাল বড় লম্বা লাইন। ভাই বিলিভ মি, এত বড় লম্বা লাইনে আমি এর আগে যতবার এসেছি কোনোবারও পড়িনি, পুরো ফাঁকা ছিল। আজকে জানি না কেন এত বড় একটা লাইন হয়ে গেছে। তো টিকিটটা কালেক্ট করে নিয়েছি দুটো, আর টিকিটের প্রাইস ছিল 25 করে, হ্যাঁ 25 করেই ছিল। তো টোটাল 50 টাকা দুটো টিকিট কালেক্ট করে বেরিয়ে গেছি। আর এই হচ্ছে Coochbehar Rajbari র সিংহদ্বার। তো এই হচ্ছে Coochbehar এর Rajbari, আজকে যা আমাদের ডেস্টিনেশন। আর এটা Coochbehar Palace নামেও পরিচিত। Coochbehar তথা উত্তরবঙ্গের এটা একটা অন্যতম সেরা ঘোরার জায়গা। মোটামুটি নর্থ বেঙ্গলে যারা ঘুরতে আসে তাদের বেশিরভাগ লোকই এখানে ঘুরে যায় একবার হলেও। আর এটা হচ্ছে Rajbari ঢোকার মেইন গেট। এই গেটটা কিন্তু বিশাল বড়, এটার সামনে যদি দাঁড়াও না, নিজেকে কেমন একটা রাজা রাজা ফিল হবে। আর এটা ছিল ভীষণ ভালো দেখতে। আর ভিতরে ঢুকেই দেখছি এখানে একটা হাতির মাথা, তো এটা হয়তো Rajbari র কোনো একটা হাতির মাথা হবে। আর এখান থেকে ভিউটা ছিল জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ, কোনো কথা হবে না। মানে কখনো সময় পেলে Coochbehar Rajbari একবার আসবে, জাস্ট সারা দিনটা তোমার ভালো হয়ে যাবে, এত ভালো বিশ্বাস করতে পারবে না না এলে। তো কোচ ডাইনাস্ট্রির মহারাজা নৃপেন্দ্র নারায়ণের সময় 1887-এ এটা তৈরি হয়েছিল। আর এটা তৈরি হয়েছিল ইংল্যান্ডের বাকিংহাম প্যালেসের আদলে। তো যখন তৈরি করা হয়েছিল Rajbari টি, তখন এটা ছিল তিনতলা। তারপর অসম ভূমিকম্পে সম্ভবত 1897-এ এর দুই তলাটি ভেঙে যায়, মানে দুই তলা থেকে উপরের তলাটি ভেঙে যায়, তারপর থেকে এটা দ্বিতলা। তো ভিতরে আজকে আমাকে ভিডিওগ্রাফি অ্যালাউ করেনি, যার কারণে আমি বাকি ভিতরে যে মিউজিয়ামটা রয়েছে সেই মিউজিয়ামে রাজাদের ব্যবহৃত বিভিন্ন আর্মস, তারপর বিভিন্ন ড্রেস, তারপর ওদের বিভিন্ন মূর্তি এসব রয়েছে, সেগুলো আর দেখাতে পারছি না। আর এর পিছন দিকটাই আছে হচ্ছে রান্নাঘর, যেটা আগে ব্যবহার হতো, আর এখন এগুলোর নর্মাল রেগুলার ট্যুরিস্টের জন্য অফ আছে। ভাই রে ভাই, Rajbari তে এত ইনফ্লুয়েন্সার আসে আগে জানা ছিল না। তোর ফার্স্ট টাইম?
হ্যাঁ।
তোর ফার্স্ট টাইম?
হ্যাঁ, আমি তো আগে কখনো আসিনি।
আমি আগে এসেছিলাম যখন এখানে থাকতাম, তখন আসছিলাম। তারপর কলকাতা চলে যাওয়ার পর আর আসা হয়নি।
আর আমার আসার কেউ নেই।
সো ভয় পেয়ে গেছিলি যখন বলছিল, ধাওয়া দিচ্ছিল? আসলে আসলে ভিতরে মানে ওরা সবাইকে বলছিল ফটো তুলবে না, ভিডিও তুলবে না, কিন্তু সবাই লিটারেলি করছিল, ভিডিও করছিল, ফটো করছিল।
হ্যাঁ, আর এমন ভাবে বলছিল না, ভয়ই লাগে।
আর আমরা লাস্ট তুলছিলাম, তো এসে ধাওয়া দিয়ে দিয়েছে, ও ভয় পেয়ে গেছে। কিন্তু অত ভয় কে পায়?
আর এত জোরে জোরে বললে তো
আরে ওদের কাজই বলা, বলবেই, ওদের বলার জন্যই রাখে।
না, একটু তো ভালো করে বলা যায় যে ফটো তুলো না।
ওরা দিনে আর কজনকে থামাবে?
ও,
একটা তো Rajbari তে আসছে, দিয়ে ফটো তুলবে। ভিতরে অনেক ফটো টটো তুলেছে, আর আমরা খুব একটা তুলিনি পরে আর, ঠিক আছে, ধাওয়া টাওয়া খেয়ে। না, বাট আমরা আগে যখন এসেছিলাম তখন অনেক ফটো তুলতে দিয়েছিল, মানে ভিতরেও ফটো তুলতে অ্যালাউ করেছিল, বাট এবার জানি না কেন কি হয়েছে,
সবাই শাড়ি পরে ফটোশুট করছে।
ওরা প্রি ওয়েডিং করছে।
ও,
Rajbari ঘুরতে ঘুরতে, এত বড় Rajbari ঘুরতে ঘুরতে আমাদের অবস্থা। কোমর ব্যথা হয়ে গেছে, কোমর ব্যথা হয়ে গেছে।
আর হাঁটতে পারছি না,
কেন হাঁটতে পারছিস না? হাঁটতেই হবে। আসবি আরো Rajbari?
খিদে পেয়ে গেছে।
কি খাবি?
দেখা যাক,
দেখা যাক না, বল কি খাবি?
খেলেই হয়েছে একটা হেলদি কিছু,
যা খাওয়াবি তাই খাবো। না, যা খাবি তাই খাওয়াবো।
হেলদি কিছু খাবো।
হেলদি?
আগে তো একটু জল খাবো, প্রচুর জল তেষ্টা পেয়েছে।
আচ্ছা চল, আর আরো কি ঘুরবি নাকি খাবি?
না, বাড়ি যাবো, আর ঘুরতে পারছি না।
কটা বাজে? 3টা। কটায় আসছি? 1টা, 1:30, 1:30 থেকে 3টা ঠিকঠাক। মানে বাইরে এতটা ভিড় হয়ে গেছিলো, মানে এত বুঝতে পারিনি যে এতটা ভিড় হবে। আমি আগে শুনেছিলাম যে খুব ভিড় হয়, বাট এতটা ভিড় হয় জানতাম না। টাকা নে চল, সারাদিন তো প্রচুর ঘোরাঘুরি হলো, এবার পেট পুজো না হলে মানে ঘোরাঘুরি অসম্পূর্ণ থেকে যায়।
হ্যাঁ,
পেট পুজো is must, মানে যেখানে ঘুরতে যাই না কেন খাওয়া দাওয়া না হলে সব কিছু কেন একটা কমপ্লিট হয় না। তো খাওয়া দাওয়া নিয়ে মানে খাওয়া দাওয়া করে ভিডিওটা কমপ্লিট আমি বলতে পারছি না, যাই হোক, সো খাওয়া দাওয়া করে ভিডিওটা শেষ করব। ওকে, দেখতে থাকো। কিছু তো খাই আমরা, খিদে পেয়ে গেছে, বাড়ি থেকে অনেকক্ষণই এসেছি। বাড়ির কাছে হলেও আস্তে আস্তে অনেকটা জ্যাম ছিল রাস্তায়, তো হয়ে গেছে সামথিং কিছু একটা হচ্ছিলো বলে গাড়ি জ্যামে পড়ে গেছিলো। তো এবার খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার বাড়ি যেতে হবে। চলো খেয়ে নিই। তো Rajbari কে টাটা করে বেরোচ্ছি, কিন্তু ভাই এত লোক রিলস করছে আর ভিডিও বানাচ্ছে, ঠিক আছে, হাঁটার মতো যে রাস্তাটা আছে সেটাও মাঝে মাঝে ছেড়ে দিতে হচ্ছে ওদেরকে, ভাই কর তোরা কর।
আমরাও তো করলাম।
আমরা করছি কিন্তু আমরা ওইভাবে তো করিনি না। তো কিছু বলবি আরো?
কি বলবো, খিদে পেয়ে গেছে।
চারিদিকে সবুজে ঘেরা এই Rajbari একদিনের জন্য পারফেক্ট প্ল্যান ঘোরার। আর চারিদিকে ছিল পুকুর, আর এই পুকুরে জানো তো পদ্ম ফুল ফোটে, তো এখন পদ্ম ফুল ফোটার সিজন নয় বলে ফোটেনি। আর এটা সম্পূর্ণটা ছিল ভীষণ ভালো দেখতে। আর এই পুকুরটাতে নাকি আগে রানীরা খেলতে আসতো রাজহাঁস নিয়ে, জানি না কতটা সত্যি কি মিথ্যে, বাট শুনেছি এরকমটা। আর বেরিয়ে আমাদের পেয়েছিল প্রচণ্ড রকমের পিপাসা, যার কারণে আমরা খেয়ে নিচ্ছিলাম এখানে থেকে একটা আখের রস। এই দাদার কাছে আমি আখের রস আগেও খেয়েছি, তো ভীষণ ভালো বানায়, তো জানতাম এটা ভালো। আর এখান থেকে নিয়ে নিচ্ছিলাম একটা মোমো। মোমোটা বেশ ভালো মনে হচ্ছে, চলো টেস্ট করে দেখা যাক।
কেমন ছিল খেতে?
হুম,
কেমন?
ভালো।
ভালো? আর কিছু খাবি?
আগে এটা খাই, তারপরে।
ঠিক আছে। তো এখানে প্রচুর দোকানও আছে, অনেকে চাইলে শপিং করতেও পারে।
তো ঘোরাঘুরির শেষে চারদিকে সব কিছু করে শেষে পেয়ে গেছি একটা বাস, আর বাসেই পেয়ে গেছি উইন্ডো সিট। তো আর কি চাই, চারদিকে সুন্দর সিনটাকে এনজয় করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছি আমি নিজেও জানি না।
তো বাস থেকে নেমে পড়েছি এখন, আর বাসে একটা কেস হয়ে গেছে যে
আমাকে বলছে ঘুমো ঘুমো তুই, ফালাকাটা আসলে আমি তোকে ডেকে দিব। আর নিজেই ঘুমোচ্ছে, আমি ডাকছি যে ফালাকাটা চলে আসছে, ওটা।
কিন্তু আমি ঘুমিয়ে পড়ছি, আমার স্টপেজ চলে আসছে আর আমি ঘুমোতেই ছিলাম। ও না থাকলে আমি চলেই যেতাম শিলিগুড়ি। চল তাহলে এই খুশিতে একটা আইসক্রিম খাওয়া হয়ে যাক। আইসক্রিমের দোকান কোন দিকে?
এই তো সামনে, ওখানে ভালো আইসক্রিম পাওয়া যায়।
চল। খুশি? হুম। আর কিছু?
না আর কিছু না, চকলেট নিয়ে নিয়েছি, আর কিছু না, ব্যাস।
আর কিছু না? ওকে, চল এবার বাড়ি যাওয়া যাক।